নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও একবার welcome জানাই। আজ বানাচ্ছি খুব সহজেই বাড়িতে তৈরি দোকানের মতো খাস্তা খাস্তা তিল বিস্কুট। সুন্দর এই রেসিপি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপি। til biscuit বানানোর জন্য প্রথম আমরা একটা পাত্র নিয়ে নেব। এই পাত্রে 2 বাটি আটা ব্যবহার করব, সঙ্গে দেব হাফ বাটি সুজি, আর দিচ্ছি নারকেল কোড়া, সঙ্গে দিয়ে দেব 2 চামচ সাদা তিল। এরপর সমস্ত জিনিসগুলো আমরা হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। এরপর আমি এখানে রিফাইন অয়েল ব্যবহার করলাম। এর মধ্যে আমি 2 চামচ সাদা তেল ব্যবহার করেছি। এরপর একটি বাটিতে আমরা হাফ বাটিরও বেশি চিনি নিয়ে নেব। এরপর বাটি ভর্তি জল ভরে নেব। চিনিটা গোলাবেন না। দেখুন, প্রথমে আমরা এই তেলটা ভালো করে আটার সঙ্গে মাখিয়ে নেব। দেখুন, এইভাবে মুঠ তৈরি করব। যদি মুঠ তৈরি হয় তাহলে ভাববেন সুন্দরভাবে ময়ামটা দেওয়া হয়েছে। এরপর আমরা বাটির মধ্যে ওই চিনি গোলা জল অল্প অল্প মেশাতে থাকব। চিনিটা কিন্তু গোলাবেন না, এইভাবে গোটা গোটাই থাকবে। অল্প অল্প চিনি গোলা জল মিশিয়ে আমরা পুরো ডোটা তৈরি করে নেব। দেখুন, আবারও হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু একটু শক্ত হবে, ডোটা নরম করার একেবারেই দরকার নেই, যেহেতু এটা বিস্কিট তৈরি হবে তাই এই ডোটা একটু শক্ত হলেই ভালো হয়। দেখুন, সুন্দরভাবে ডোটা রেডি হয়ে গেছে। এরপর ঢাকনা লাগিয়ে 10 মিনিটের জন্য আমরা রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে এই ডোটা ভালো করে আরেকবার মথে নেব। দেখুন কতটা সফট হয়েছে। দেখুন, এরপর 2-3 মিনিটের জন্য ভালো করে এই ডোটা মাখিয়ে নেব হাতের সাহায্যে। দেখুন, এরপর আমরা ছুরির সাহায্যে ডোটা অর্ধেক অর্ধেক কেটে নেব।
এরপর অর্ধেক এই ডো আমরা একটা রাউন্ড শেপ তৈরি করে দেব, লুচির মতো বা রুটির মতো, থিকনেস সহকারে। সুন্দর একটা থিকনেস যেন থাকে, যেহেতু বিস্কিট বানানো হচ্ছে তাই রুটির মতো না বেলে আপনারা থিকনেস সহকারে একটু বেলবেন। দেখুন, যেহেতু আমি এটা তেল দিয়ে বেলছি তাই এই শেপটা কিন্তু সম্পূর্ণভাবে রাউন্ড বা স্কোয়ার শেপ হচ্ছে না। আপনারা যেই রকম পারেন একটা শেপ দিয়ে দিবেন। এরপর ছুরির সাহায্যে ভালো করে কেটে স্কোয়ার শেপ তৈরি করে নেবেন। দেখুন, এইভাবে কেটে নিচ্ছি। খুব সহজেই অল্প খরচে তৈরি এই তিল বিস্কুট বাড়িতেই বানান আর বাচ্চা বড় সবাই মিলে উপভোগ করুন। ভীষণই হেলদি একটা রেসিপি, যেহেতু আটা দিয়ে তৈরি হচ্ছে। এরপর সাইডের অংশগুলো আমি তুলে নেব। আমি একটু ভালো করে সেট করে দিচ্ছি, দেখুন। এরপর ছুরি দিয়ে মাঝ বরাবর এদিক ওদিক কেটে নেব। এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আপনারা রাউন্ড শেপ বা তিন কোনা শেপ, আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে দেবেন। আমি এরকম চৌকো চৌকো করে নিয়েছি, দেখুন। এরপর ছুরি দিয়ে দোকানের মতো বিস্কিটের শেপ দিয়ে দিচ্ছি। সুন্দর দেখতে লেগেছে, তাই তো? বাড়িতে তৈরি করে দেখুন, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছে। এখানে আমার সমস্ত বিস্কিট তৈরি করা রেডি। এরপর আমরা এগুলো এক এক করে তুলে নেব এবং প্যানের মধ্যে তেলটা লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেবেন। এরপর এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেবেন। সম্পূর্ণ জিনিসটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই হবে। দেখুন, এদিক ওদিক পাল্টে এরকম লালচে লালচে হলে আপনারা তুলে রাখবেন, বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু পরে ভীষণই শক্ত হয়ে যাবে। আবারও আমি এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি বিভিন্ন শেপের তৈরি করে নিয়েছি। আবারও এদিক ওদিক পাল্টে ভালো করে ভেজে আমরা পাত্রে তুলে রাখব। এরপর ভালো করে সাজিয়ে ঠান্ডা হলে পরিবেশন করুন বাচ্চা বড় সবার সঙ্গে। একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন সুন্দর খাস্তা মুচমুচে হয়েছে, দেখুন। আপনারা বাড়িতে এই রেসিপি খুব সহজেই অল্প খরচে বানাতে পারেন। ভীষণই স্বাস্থ্যকর এই রেসিপি। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বেল আইকন প্রেস করে নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নমস্কার।